আপনারা যারা সরিষা ভাঙানো মেশিন, হলুদ মরিচ ভাঙানো মেশিন, ভেজা চাউল, শুকনা চাউল, গম, ভুট্টা এবং গরুর খাদ্য করার মেশিন খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং আপনাদেরকে আমি মেশিনগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে অটো কনভেয়ার সিস্টেম মেশিন। এই মেশিনের আপনাদের গ্যারান্টি থাকবে, অর্থাৎ সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের। এবং এই মেশিনের যে সেলগুলো দেখছেন, সেলের কাজ চলতেছে আমাদের। এবং আমরা মেশিন যে তৈরি করি সম্পূর্ণ নতুন পাইপ, শিট, অ্যাঙ্গেল দিয়ে, এবং প্রিমিয়ামগুলো কিন্তু কার্বন স্টিল। আপনারা দেখছেন এই পাইপটা দেখছেন একদম নতুন। আশা করছি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই দেখেন প্রিমিয়ামগুলো দেখেন এবং শিট, অ্যাঙ্গেল, আপনাদেরকে শিট দেখাবো। আমাদের ওই ঘরে শিট আছে, আপনাদেরকে আগে দেখাই আমরা প্রিমিয়ামগুলো কিন্তু একদম কার্বন স্টিল প্রিমিয়াম। এই প্রিমিয়ামগুলো কিন্তু সবাই ব্যবহার করে না বাংলাদেশে এবং ইউটিউবে অনেক ভাইরাল আছে, তারা কিন্তু সবাই এই অ্যাঙ্গেল এবং এই প্রিমিয়ামগুলো কিন্তু ব্যবহার করে ঢালাই। আমরা কিন্তু সেখান থেকে কার্বন স্টিল প্রিমিয়াম ব্যবহার করতেছি এবং প্রিমিয়ামের কিন্তু গ্যারান্টি দিচ্ছে 5 বছরের গ্যারান্টি কিন্তু, অর্থাৎ প্রিমিয়ামের যদি কোনো সমস্যা হয় 5 বছরের মধ্যে আপনাকে ডিরেক্ট একদম চেঞ্জ করে দেবো আমরা প্রিমিয়ামটা। তো এই জন্য আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনারা যদি মেশিন ক্রয় করেন কখনোই প্রতারণার শিকার হবেন না। এবং আপনারা যারা অনেক জায়গায় থেকে মেশিন ক্রয় করেছেন সরিষা ভাঙানো, যারা চালাতে পারছেন না, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেল ভিজিট করবেন। এই লাইভে সরাসরি আপনাদের সঙ্গে কথা বলা হবে। তো আপনারা যারা মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর দেখেন আপনাদেরকে দেখালাম প্রিমিয়ামটা এবং অ্যাঙ্গেলগুলো দেখালাম। অ্যাঙ্গেলগুলোও কিন্তু আমরা কার্বন একদম নতুন ব্যবহার করছি এবং প্রিমিয়ামগুলো কার্বন স্টিল দেখালাম এবং পাইপটা দেখালাম কিন্তু নতুন। এরকম নতুন পাইপ দিয়ে কিন্তু বাংলাদেশে যারা মেশিন তৈরি করতেছে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি কেউ কিন্তু নতুন পাইপ দিয়ে তৈরি করে না। একমাত্র আমরা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপই তৈরি করি এবং মেশিনের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এরকমভাবে কেউ দেয় না। আমরা যে মেশিনের সার্ভিস ওয়ারেন্টি দিই আপনাকে আমরা দোকানের আমাদের ক্যাশ মেমোতে সার্ভিস ওয়ারেন্টি লিখে দেবো। এবং দেখেন আমরা মেশিনটা তৈরি করেছি একদম শিট থেকে শুরু করে পাইপ, অ্যাঙ্গেল সব কিছু কিন্তু নতুন, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম লাইভে কিন্তু কোনো ওয়ার্কশপ থেকে কিন্তু লাইভে আসে না এবং এইরকমভাবে বিস্তারিতভাবে কিন্তু কেউ লাইভে এসে খুলে মেলে কিন্তু বলে না। তো আমরা কিন্তু একদমই আলাদা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই দেখেন আমাদের এই পাশে ওখানে যে শেলটা বা ওয়ার্লিং হচ্ছে ওই শেলটা লাগবে এখানে। এবং আমাদের এই অটো কনভেয়ার অর্থাৎ অটোটা ঘোরানোর জন্য কিন্তু আলাদা কোনো মোটরের প্রয়োজন নাই। আপনাদেরকে এই গোল কনভেয়ারটার বিস্তারিত আলাপ আমি আপনাদের সঙ্গে করব। তো দেখেন তার আগে আপনাদেরকে দেখাই, অ্যাঙ্গেল থেকে শুরু করে শীট সব কিছুই কিন্তু নতুন। এই কনভেয়ারটার কাজ হচ্ছে আপনাদেরকে দেখাই। আগে শুরু করি কনভেয়ারটা ঘুরবে কিভাবে। এখানে যে ইয়েটা ইয়ে করতেছে, ওই শ্যাপটা এখানে 2 ইঞ্চি বের হয়ে থাকবে, এই 2 ইঞ্চি বের হয়ে থাকবে। এখানে একটা এক ঘাটের পুলি থাকবে, এই পুলি দিয়ে যখন এখানে 2 ঘাট দেখতেছেন, এখানে এক ঘাট থাকবে, সেটা দিয়ে ঘুরবে হচ্ছে এটা, এবং ওই সাহায্যে কিন্তু ঘুরবে এই মেশিনটা। এ নাম্বার কার গো?
32 করে উনি কথা কবে।
32 33 52।
নাম্বার নাকি?
ফোন দিছিল আর আগে কথা বলে তুমি কথা কও, আমার সেভ করা নাম্বার অনেক আগে। তো আপনারা যারা যে কথা বলতে বলতে ছাড়লাম, তো এখানে যে এখান থেকে যে পুলিটা আসবে, তো এখান থেকে এই পুলিটা ঘুরবে। আরও একটা গ্রুপ কিন্তু বাকি থাকলো, এই গ্রুপটার কথাও আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব আমি। তো এখানে যখন এই একটা দিয়ে ঘুরবে তখন এটা অটোমেটিকলি ঘুরতেই থাকবে, এবং এখানে যে একটা থাকবে এটার মাধ্যমে ঘুরবে হচ্ছে এই পুলি, এই পুলিটার মাধ্যমে, এই শ্যাপটার মাধ্যমে, এই মাথায় যে একটা পুলি দেখতেছেন এই পুলি দিয়ে ঘুরবে হচ্ছে এই কনভেয়ারটা। এই কনভেয়ারটা ঘোরার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মেশিনটার অটো ঘুরবে, এবং এক ইয়েতেই এই ঘরগুলো যে খোপগুলো দেখতেছেন, এই খোপ দিয়ে কিন্তু আপনাদের এই খোলগুলো এখানে উঠবে। এখানে উঠলে এটা কিন্তু ঘুরতেইছে আগে থেকেই। তো এই কাঁটাগুলোর মাধ্যমে কিন্তু মেশিনের ভেতরে আসবে। তো এইভাবেই কিন্তু আপনার এই অটোটা চালানোর জন্য আলাদা কোনো মোটরের প্রয়োজন নাই, এক মোটরেই কিন্তু এই মেশিনও চলবে, এই কনভেয়ারটা এবং অটোটাও ঘুরবে। এ কারণে এটা অটো কনভেয়ার সিস্টেম মেশিন। কনভেয়ার অর্থেই হচ্ছে এইরকম অটো আর কি। তো এই সরিষা ভাঙানো শেষে আপনারা খোল কোন দিক দিয়ে বের করবেন আপনাদেরকে আমি সেটাও দেখাচ্ছি। এখানে আমি যেখানে হাতটা দিলাম, সরিষা ভাঙানো শেষ হয়ে গেলে এটা যখন ওপর দিকে আপনারা তুলে দিবেন, উপর দিকে যখন তুলে দিবেন তখন এখানে এখন ওই পাশে যা আপনাদেরকে বোঝাচ্ছি, যখন ওটা তুলে দিবেন তখন কিন্তু এখানে ফাঁকা হয়ে গেল। এই কাঁটা এই দিক দিয়ে কিন্তু খোল যেটাই আসবে সেটাই কিন্তু এটার ভিতরে পড়বে। এটার ভিতরে যখনই পড়বে আপনি এখানে গাবলা রাখতে পারেন। যদি লোকজন থাকে তো সেই ক্ষেত্রে যে লোকটা আপনার সরিষা নিয়ে আসবে তো তাকে বলবেন এখানে ব্যাগ ধরতে, সে ব্যাগ ধরবে, ব্যাগ ধরলে ব্যাগের মধ্যে সরাসরি যাবে। এবং এই মেশিনটা কিন্তু আপনারা শ্যালো ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। কে গো?
কথা হয়েছিল, অটো অটো করে লিখেছি, করে আছে। আমি তো পরে কথা বলবো আপনাকে। আমি ব্যস্ত আমরা।
আর এই মোটরটার সাহায্যে কিন্তু আমরা প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে দিই, কারণ অনেক দূর দূরান্ত এবং বিভিন্ন জেলা থেকে এসে আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করে নিয়ে যায়। তো আপনার এলাকা এবং আপনার মিলে নিয়ে যায় যেন মেশিনের কোনো সমস্যা না হয়, এই কারণে আমরা কিন্তু প্রত্যেকটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে দিই। এবং দেখতে পাচ্ছেন শিটগুলো নতুন, এইরকম করে কিন্তু আমি বারবারই একই কথা বলতেছি, এইরকম করে সরাসরি লাইভ অনুষ্ঠানে এসে কোনো ওয়ার্কশপের মহাজন দেখেছেন বা কোনো ওয়ার্কশপ থেকে লাইভে এসে এবং সারা বাংলাদেশের মানুষকে বোঝাচ্ছে যে এই মেশিনটা এই এই কাজ করে, আমরা এই এই জিনিস দিয়ে তৈরি করি, কারো বুকের পাঠা নাই যে এরকম করে দেখাবে আপনাদেরকে। একমাত্র আমরা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, অর্থাৎ আমাদের ওয়ার্কশপের নাম সততা দিছি, ইনশাল্লাহ সততার সহিত আমরা ব্যবসা করতে চাই এবং আপনারা যদি আমাদের পাশে থাকেন। তো আমাদের মেশিনটা বিভিন্ন জেলায় মেশিন তো চলে গেছে, বাংলাদেশের এমন কোনো জেলা নাই মনে হয় না সেই জেলায় আমাদের মেশিন পৌঁছায়নি। তো আপনারা কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন এবং আপনারা যারা মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সরাসরি এই লাইভের মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন আমাদের কাছে। নদিয়া না নাদিয়া কি যেন লেখছেন ভাই, আমি বুঝলাম না, আপনি একটু ভালো করে বলবেন। তো এই শিট এবং পাইপ এবং অ্যাঙ্গেলগুলো এবং বার দেখেন, আমরা কিন্তু 16 মিলি বার ব্যবহার করেছি। তো আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং কিন্তু একদমই আলাদা। জাহাজের শিট অ্যাঙ্গেল ওগুলো তো আপনাদেরকে দেখালাম। এখন দেখেন জাহাজের প্লেট, জাহাজের প্লেট এগুলো হচ্ছে জাহাজের প্লেট অনেক মোটা এবং 1 ইঞ্চি 1 সুদ্ধা মোটা। এই প্লেট, এই বড় প্লেট যেটা দেখতেছেন আপনারা, এই প্লেট কিন্তু অনেক ওয়ার্কশপে এই ধরনের মেশিন তৈরি করতেছে। তারা এই বড় গোলাইটা ব্যবহার করে হচ্ছে এই 5 সুদা মোটা প্লেট, এই 5 সুদা মোটা প্লেট ব্যবহার করে। আমরা সেই জায়গায় ব্যবহার করেছি হচ্ছে 1 ইঞ্চি 1 সুদা মোটা প্লেট। এবং এই শ্যাপগুলো দেখছেন সব কিন্তু জাহাজের শ্যাপ। এই দেখেন জাহাজের হাইড্রোলিকের পাইপ এটা। এবং আমরা যে কোন বা কোনগুলা বানাই খোল চিকন মোটা করার জন্য, আপনার এলাকায় যেরকম খোল চলে এরকম চিকন বা মোটা, তো সেই কোন বানানোর জন্য কিন্তু জাহাজের হাইড্রোলিকের শ্যাপ এগুলা। এই শ্যাপটা এটা কিন্তু একদম সলিড ছিল, আমরা বোরিং করে অর্ডার দিয়ে বোরিং করে তৈরি করে নিয়ে এসেছি চট্টগ্রাম থেকে। এবং আমাদের যে মাপ লাগে সেই মাপে মাপে আমরা কেটে নিয়ে যাচ্ছি চট্টগ্রাম থেকে। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একই মাপ। তো আপনারা যারা সরিষা ভাঙানো মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আর এই মেশিনটার সেলের কাজ চলছে আমাদের এই ঘরে দেখেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি আমি।
এটা দাও।
তো যে মেশিনটা দেখলেন একটু আগে, এই মেশিনেরই এতে সেলের কাজ চলতেছে। এই সেলটা ওয়েল্ডিং করা শেষ হলেই লেদে কাজ আছে, বেরিং সাইজ এবং প্যাচ কাটিংয়ের কাজ চলবে। আর এই পাশে যে মেশিন দেখতেছেন এটা শ্যালো ইঞ্জিন দিয়ে, 25 হর্সের শ্যালো ইঞ্জিন দিয়ে চলবে। যে ইঞ্জিনটা ঘরে এখন এইমাত্র দেখলেন আপনারা, এ ঘন্টায় 60 কেজি সরিষা ভাঙতে পারবেন। সর্বনিম্ন 5 কেজি সরিষা পর্যন্ত আপনারা ঢেলে দিতে পারবেন এটাতে। আর 70 কেজি যেটা আছে, সর্বনিম্ন 10 কেজি, 10 থেকে 15 কেজি সরিষা আপনাকে ঢেলে দিতে হবে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা। সরাসরি আমাদের দোকানে আপনারা ভিজিট করতে পারেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা। এখানে আরও কাজ কাম চলতেছে। এলে বেরিং সাইজের বেরিং ব্লক, এগুলো ফিটিং হবে ওই মেশিনে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং লাইক দেবেন, এবং আপনাদের মাধ্যমে যাতে অন্য ভাই দেখতে পারে আমার ভিডিওটা। তো যারা এখনও চ্যানেল আমার নতুন সাবস্ক্রাইবার করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। নিয়মিত যেগুলো ভিডিও আমি ছাড়ি অবশ্যই আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন। এবার নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা। আপনারা সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে পারেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা। আর আমাদের ছোট বড় যেগুলো মেশিন আছে সবগুলোই আমার কার্বন স্টিল পেনিয়াম ব্যবহার করি। এদের পাইপ দেখতে পাচ্ছেন, এরকম নতুন পাইপ, এগুলা চট্টগ্রাম থেকে আমরা পাইপগুলো আনি। এই ঘরের মধ্যে আরও আমাদের কাজ চলতেছে, অর্ডার আছে। অ্যাঙ্গেল শিট থেকে শুরু করে সম্পূর্ণ নতুন। এতে কার্বন স্টিল পেনিয়াম, এখানে যে পেনিয়ামগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কার্বন। ঢালাই কোনো পেনিয়াম আমরা ছোট বড় মেশিনে ব্যবহার করি না। এবং অ্যাঙ্গেল শিট থেকে শুরু করে অ্যাঙ্গেল, বিএসআরএম এর অ্যাঙ্গেল, আড়াই আড়াই অ্যাঙ্গেল। আর এই যে লেদের যে মালটা বান্ধানো দেখতেছেন, এটা কোন হবে, আপনারা যারা মানে খোল মোটা চিকন করতে পারবেন এই কোনটা দিয়ে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এবং বাসাবাড়ির ওয়ান ফেজ লাইন দিয়েও আমাদের কাছে আমরা মেশিন তৈরি করছি ঝর্ণা আন্ডারের ছোট আকারে, 5 ঘোড়া মোটর দিয়ে ঘন্টায় 20 থেকে 25 কেজি সরিষা ভাঙতে পারবেন আপনারা। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর।
এই মেশিনটা শ্যালো ইঞ্জিন দিয়ে চলবে, 25 হর্সের শ্যালো। এবং এই ঘরে যে মেশিন দেখতে পাচ্ছেন, এটা ঘন্টায় 60 কেজি, এটা তিলির বন্দর চলে যাবে। মেশিনটা আমাদের রেডি হচ্ছে, কাজ কাম চলতেছে। মেশিনের কাজ প্রায় শেষের দিকে। যে সেলটা দেখলেন আপনারা একটু আগে, সেই সেলটা হচ্ছে এই মেশিনের। এবং কাউন্টার শ্যাপও আমরা কাটিংয়ের কাজ চলতেছে। আমাদের এই মেশিনে বারবার হাত দিয়ে যে খোলটা তুলতে হবে, বারবার হাত দিয়ে খোলটা তোলা লাগবে না। এই এটা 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 ঘুরবে, একই মোটর দিয়েই সম্পূর্ণ ঘুরবে। এখানে ঘুরে খোলগুলা এদিক দিয়ে বার হয়ে এই পাশে উঠে যাবে, উঠে গেলে এখান থেকে আবার ভিতরে যাবে। তো 10 কেজি সরিষা ভাঙতে সর্বনিম্ন 8 থেকে 9 মিনিট সময় লাগবে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। এ পাশে আরও মেশিন দেখতে পাচ্ছেন, এটা 15 হর্সের মোটর। 15 ঘোড়া মোটর দিয়ে আপনারা ঘন্টায় 70 কেজি সরিষা ভাঙতে পারবেন। এবং এই পাশে আরো অ্যাঙ্গেল, আরো স্ট্যান্ডের কাজ চলতেছে। বিএসআরএম এর অ্যাঙ্গেল ব্যবহার করি আমরা, পুরাতন কোনো জিনিস ব্যবহার করি না। এখানে যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে প্লেটগুলো আছে এটা জাহাজের প্লেট, 1 ইঞ্চি মোটা প্লেট। এবং এগুলো যে ব্যবহার করছি আমরা 5 সুতো মোটা প্লেট ভিতরে, আর যেগুলো রিং হবে সাইডের প্লেট হলো 1 ইঞ্চি মোটা। আর শ্যাপ থেকে শুরু করে সবকিছুই নতুন, কোনো পুরাতন জিনিস আমি ব্যবহার করি না। এগুলো কোন হবে। আর এই যে 25 হর্সের ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এই 25 হর্সের ইঞ্জিন দিয়ে ঘন্টায় 60 কেজি সরিষা ভাঙতে পারবেন আপনারা। যাদের কারেন্ট 440 কারেন্ট নাই, তারা আপনারা ওই শ্যালো ইঞ্জিন দিয়েও মেশিন চালাতে পারবেন। এবং বাসাবাড়ির লাইন দিয়েও সরিষা ভাঙানো মেশিন আছে আমাদের, ঘন্টায় 20 থেকে 25 কেজি। সাধারণত যে দোকানের লাইন থাকে, এই দোকানের লাইন থেকে আপনারা সরিষা ভাঙানো মেশিন চালাতে পারবেন। ঘন্টায় 20 থেকে 25 কেজি সরিষা ভাঙানো যাবে। আর ওই পাশে মেশিন আছে, আমাদের অর্ডার আছে চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম, কুমিল্লা এবং নোয়াখালী, ফেনী, বাংলাদেশের প্রান্তে অনেক জেলার থেকে আমাদের অর্ডার আছে এখানে। তো আজকে আমাদের অর্ডার হয়েছে টাঙ্গাইল থেকে। এই মেশিনটা আমাদের তিলির বন্দর চলে যাবে, দিনাজপুর। অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার, আপনাদের বারবার হাত দিয়ে যে খোলটা তুলতে হবে, সে বারবার হাত দিয়ে খোলটা তুলতে হবে না।
এটাই 25 পাতির মেশিন। আমাদের এখানে সব মেশিনে সব ফিটিং করা হয়েছে এগুলা। তো যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। নিয়মিত যেগুলো ভিডিওগুলো ছাড়ি অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, বগুড়া সদর। এই পাশে আরেকটা মেশিনের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেলের কাজও চলতেছে। আমাদের যে ঘরে যে মেশিন দেখালাম আপনাদেরকে, সেলের কাজ চলতেছে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, বগুড়া সদর। বাসাবাড়ির লাইনে ওয়ান ফেস মোটর দিয়েও আমাদের 5 হর্সের মোটর দিয়ে 20 থেকে 25 কেজি সরিষা ভাঙতে পারবেন। যাদের বাসাবাড়ির লাইন আছে, one phase motor, one phase line আছে। আর যাদের থ্রি ফেস লাইন আছে, ওয়ান টাইম 70 কেজি এবং 60 কেজি, 50 কেজি আমাদের মেশিন আছে।
তারপর থেকে আসলে
দেখি আসি কি করে। সব ভিতরে যাচ্ছে।
কালকে আসার আধা ঘন্টা পর।
নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আপনারা যারা সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। ইয়াল্লা, একজনও নাই কমা, ইনকা হলো গে।
সবাই পাবলিক।
বুঝতেই তো আসলো তোমার বিল বাড়ি যতই ইচ্ছা। কাটে দাও, কাটে দাও। এবার হাতে শেষ হয়নি। আবার হাতে ঢুকলো না।